নমস্কার বন্ধু, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি প্রথমবার বাড়িতে জিলিপি বানাবো, আপনাদেরকে দেখাবো কেমনভাবে বানাবো আর কেমন খেতে হবে সেটাও আপনাদের দেখাবো। প্রথমে আমি পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি আর একটা ইনোর প্যাকেট নিয়ে এসেছি। অন্য কিছুই দেবো না, শুধু ইনোটা দিয়ে মাখিয়ে রাখবো। চার পাঁচ ঘন্টা মাখিয়ে রাখবো। রাখার পর কিন্তু জিলিপিটা করব। ইনোটা পুরো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবো। নিয়ে অল্প অল্প করে জল দেবো আর মাখাবো, ব্যাটারটা করে নেব। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এরম পর্যায়ে করেছি ব্যাটারটা তৈরি। এটা কিন্তু যতক্ষণ মাখিয়ে রাখা যায় ততক্ষণ কিন্তু খুবই ভালো হবে। ধরো অনেকে আজকে সকালে বা কালকে রাতে হয়তো বানিয়েছে, আজকে সকালে করছে। আমি পাঁচ ছ ঘন্টা মতন এটা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ ছ ঘন্টা পরে আপনাদের ভেজে দেখাবো কেমনভাবে ভাজছি। পুরো ব্যাটারটা এরমভাবেই তৈরি করতে হবে। আমি সকালবেলা জিলিপির ব্যাটারটা করে গেছিলাম, আট ন ঘন্টা হয়ে গেছে। কাজ থেকে ফিরে এসেছি সন্ধেবেলা, জিলিপিটা বানিয়ে নেবো। তার জন্য আমার কড়াইতে চিনি শিরা করতে দিয়েছি। আমি সাতশো গ্রাম মতন চিনি নিয়েছি, শিরাটা বানাতে বসিয়ে দিয়েছি। আর দেখুন ব্যাটারটা কত সুন্দর ফাইন হয়েছে, মানে খুব সুন্দর ফুলে খুব সুন্দর একটা ম্যারিনেট এ চলে এসছে। এবার আমি জিলিপিটা বানিয়ে নেবো। আগে শিরাটা বানিয়ে নিই, নিয়ে আপনাদের দেখাবো কেমনভাবে জিলিপিটা বানাবো। কষ্ট হচ্ছে তাও বসে পড়তে হলো, কারণ যেহেতু জিলিপি করবো বলেছিলাম আজকে। আমার চিনির শিরাটা কিন্তু করা হয়ে গেছে। আমি কিন্তু খুব চিট করিনি, মোটামুটি একটা রেখেছি। এবার লাবিয়ে নেব, নিয়ে কড়াটা গরম করে নিয়ে তেল দিয়ে জিলিপিটা ভেজে নেব। বন্ধুরা আমি অল্প একটু ফুড কালার নিয়ে নিয়েছি, চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, ওর ওপরে দিয়ে দেবো, কালারটা সুন্দর আসবে তার জন্য। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। বড় চামচের এক চামচ ঘি দিয়ে নেব। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর ঘিয়ের ঘি একটা সেন্ট হবে, ভালো লাগবে খেতে। বন্ধুরা আমি কিন্তু প্রথমবার করেছি, একটু ভুল হয়ে গেছিলো, কড়াটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ফের আবারও চেষ্টা করছি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, চেষ্টা করছি কিন্তু আমি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু জিলিপি প্রথম কোনোদিন করিনি, প্রথম করছি। ছাড়তে হয়তো ঠিকঠাক পাচ্ছি না, কিন্তু আমি চেষ্টা করছি, খুব কষ্ট করে চেষ্টা করছি। আপনারা প্লিজ পাশে থাকবেন। বন্ধুরা এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি চিনি শিরাতে এবার ডুবিয়ে দেবো। চেষ্টা করছি বন্ধুরা।
বন্ধুরা, চেষ্টা কিন্তু আমি করে যাচ্ছি, হাল এত সহজে ছাড়বো না, জিলিপি করেই ছাড়বো। জিলিপিগুলো দেখুন আমার সব কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু দোকানের মতন চেষ্টা করেছি, হয়তো দোকানের মতন হয়তো শেপটা আমি করতে পারিনি, কিন্তু দোকানের মতনই টেস্ট হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ এগোনোর জন্য সাহায্য করবেন। জিলিপিটা খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ।